হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সকাল থেকে জেঠু জেঠুমা আমরা সবাই মিলে একদম লেগে পড়েছি পিকনিকের মুডে। তো পিকনিকের মুডে একদম লেগে উঠেছি। শনিবার দিন দুপুরবেলায় গেছিলাম বাপের বাড়ি, রবিবার দিনে পিকনিক। তো জেঠু আর সজল দুজনে মিলে সকালবেলায় বাজারটা করে নিয়ে এসেছে। আর কিছু কাটাকাটি আমরা এখানে করে দিয়েছি, তাই এখানে বসে গেছে খিচুড়ি বসে গেছে, জেঠুমাও রান্না চলছে। আর এখনও কিছু কাটাকাটি বাকি আছে, সেইগুলো আমরা করছি। আর এই যে দেখো এখানে একজন বসে আছে, চলো খিচুড়িটা একবার দেখাই তোমাদেরকে। খিচুড়িটা দেখতে যত সুন্দর হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল। আর আমার জেঠু হচ্ছে একদম মাস্ত রাঁধুনি, তো খুব ভালো ভালো খাবার বানায়, খুব সুন্দর রান্নাও করতে পারে। অনেক দিন পর আমার জেঠুর হাতে রান্না খেলাম। তো এখানে চলছে এখন রান্না বান্না। চলো মায়ের কাছে ফুলগুলো একটু দেখে নাও, দারুণ সুন্দর ফুল ফুটেছে এদিকটায়। আর এদিকটা রান্না বান্না চলছে। সবাই মিলে এক জায়গায় হলে যা হয়, গল্প আড্ডা এইসব হাসি ঠাট্টা সব চলছে। তো দাদা তো আসবে রাতে সাড়ে এগারোটায়, তো আমাদের এখন দিনের বেলায় চলছে। তো তাহলে দাদার তো পিকনিক নামেই হলো। দিদি আসতে পারেনি, মেয়ের পরীক্ষা, তো মাধ্যমিক পরীক্ষা, তাই টিউশন আছে, সেই জন্য দিদি আসতে পারেনি, আরেক দাদা আসতে পারেনি, ভাই আসতে পারেনি। তাই পিকনিকটা খুব ভালো না জমলেও মোটামুটি ভালোই জমেছিল। আর জেঠুমা এখানে মশলা বাটাতে এক্সপার্ট, জেঠুমা সমস্ত মশলা টুক করে বেটে দিয়েছে। চলো এবার সবার জন্য চা বসাই। তো চাটাও সবার জন্য একটু করে বসিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে চাটা, যে যে খেয়েছে খেয়েছে, চাটা ভালো হয়েছে। তো চলো এখন চাটা দিই, এরপর আমি একটু খিচুড়িটা টেস্ট করব। তো একটুখানি টেস্ট করব। তো এখানে বসে পড়েছি খিচুড়ি টেস্ট করতে। আর কখন যে ভিডিও করেছে ছেলে, ভিডিওটা করেছে, তো চেটে খেয়ে নিয়েছি কখন। আর এই যে দুজনে মিলে এখন জোর কদমে রান্না চলছে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি হলো। আর জেঠু এখানে বসাচ্ছে মাটন। তো এই যে তেল এখানে গরম হচ্ছে, তেল গরম হচ্ছে, চিনি দেওয়া হয়ে গেছে। এবার মাংসটা কষানো হবে। কষানোর পর যেহেতু এটা মাটন সেহেতু ভালো করে সেদ্ধ হবে না বলে প্রেশার কুকারে তো দিতেই হবে, কারণ অতটা সময় চলে গেছে আমাদের। তাড়াতাড়ির মধ্যে জেঠু আর জেঠুমা মিলে কিন্তু সমস্ত রান্নাটা কমপ্লিট করে দিয়েছে। তো জেঠিমা আমার সব দিকেই এক্সপার্ট, জেঠু জেঠিমা বাবা মা সবাই মিলে আমাদের বাড়িতে এক্সপার্টের অভাব নেই। সেই জন্যই যে কোনো কাজ করলে আমরা কখন যে আমাদের কাজগুলো হয়ে যায় আর আনন্দ করে হয়ে যায় বুঝতেও পারি না। তো সবাই মিলে এখন জমে গেছে। আর সজল আর আমার জেঠু আমরা সবাই আর কি, দাদা ভাইরা দিদি সবাই মিলে একসাথে বেশ থাকা, এক একসাথে খাওয়া দাওয়া হয় একদিন, বেশ ভালোই লাগে, খুব সুন্দর এনজয় করি ব্যাপারটাকে। তো এখানে এখন চলছে মশলা কষানো, এরপর এখন মাটন দিয়ে কষানো হবে। তারপরে এই যে প্রেশার কুকারে জল গরম বসানো হয়েছে, এটাতে মাংসগুলোকে একটু সিটি দিয়ে নেওয়া হবে, তাহলে মাংসটা ভালো সেদ্ধ হয়ে যাবে। তারপর খাওয়া দাওয়া করব আমরা। আর এই যে জেঠু খুব সুন্দর রান্না করে, বললামই তো আগে জেঠু রান্না করতো, বাড়ি বাড়িতে যখন ভোজ কাজ হতো তখন রান্না করতো, এখনও ডাকে, কিন্তু সব সময় যেতে দিই না আমরা সবাই, কারণ যেহেতু শরীর ঠিক থাকে না, আবার গেলেও শরীর খারাপ হয়ে যায় সেই ভয়েতে। তো চলো এখন রান্না বান্না চলছে, তোমাদের সঙ্গে একটু বাদে আমি শেয়ার করছি কি কি হচ্ছে। মাটন কষা তো চলছে, সেটা তো দেখেই নিয়েছো। আর জেঠিমা তখনই সবজি কাটছে, তখনই মশলা বাটছে, আবার তখনই রান্না করছে, আবার তখনই সেগুলোকে রেখে আসছে। আর তো এই যে দেখো সবাই মিলে আছি এখানে। তো দাদা দিদিদের ভাইদের জন্য খুব ওদেরকে খুব মিস করেছি। আর এটা অনেকটা পরিমাণ মাংস ছিল, প্রায় দু আড়াই কিলো মতন মাংস ছিল হয়তো। তো সেইটাই কড়াইটাতে একটু অসুবিধে হচ্ছে, তবে এটাতে কষানো হয়ে যাওয়ার পর দুটো প্রেশার কুকারে সিটি দেওয়া হবে। তো একটাতে হবে না, দুটো প্রেশার কুকারে সিটি দিতে হবে এটা। তো সেই জন্যই এখানে এখন মাংসটা কষানো চলছে। এই যে দেখছো সুন্দর রান্না হয়ে গেছে। খিচুড়িটা তো দুর্দান্ত টেস্ট হয়েছে। আরও কিছু কিছু রান্না হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে হ্যাঁ, আমার বৌদি কিন্তু আবার মাংস খায় না, কোনো মাংসই খায় না, ওর জন্য আবার একটু ডিম হয়েছে। আর এই যে মা এখানে টুকটাক ধোয়াধুয়ি করছে, এখানে যে জামাইবাবু বসে আছেন। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে কি কি রান্না আপাতত হয়েছে সেগুলো। খিচুড়ি হয়েছে এখানে, এই একটা হাঁড়িতে খিচুড়ি আছে, আবার এতটা পরিমাণ হয়ে গেছিলো যে আরেকটা হাঁড়িতে তুলে রাখতে হয়েছে। খিচুড়িটা কিন্তু আমি টেস্ট করে দেখেই নিয়েছি, দারুণ খেতে হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে খিচুড়িটা খেতে। এমনিতেও খিচুড়ি খেতে আমি ভালোই বাসি। আর এই দেখো আরেকটা হাঁড়িতেও আছে, এটা হচ্ছে পোস্ত আর এটা হচ্ছে চাটনি, আর ওইদিকে তো মাটন চলছে। তো এই সিম্পল বা সবাই মিলে এক জায়গায় হলে কী খাচ্ছি সেটা বড় কথা নয়, সবাই মিলে কতটা আনন্দ করছি সেটাই বড় কথা। চলো এবার ডাক পড়েছে মাটন টেস্ট করার। তো এইখানে তন্দ্রা আর আমি মিলে মাটনটা টেস্ট করে নিচ্ছি। তারপর খাবার খাওয়ার সময় খাবার সবাইকে দিতে দিতে আর আমার ভিডিও করাও হয়নি, আর ভুলেও গেছিলাম। তো এখানে সবার খাওয়া হয়ে গেছে, লম্বা করে পাতাগুলো দেখছো, একদম এ মাথা থেকে ও মাথা, এদিক ওদিক সমস্ত জায়গায় পাতা পেরে সবারই খাওয়া হয়ে গেছে। তো পাতাতে খেতে বেশি ভালো লাগে, শাল পাতায় খিচুড়ি খাওয়ার টেস্টই আলাদা, আমার তো খুব ভালো লাগে দেখছো। কিন্তু দেওয়ার জন্য ব্যস্ত ছিলাম বলে আর ছবি তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি। লাস্ট টাইমে আমরা বসে গেছি। তারপর তোমাদের সঙ্গে কিন্তু আরেকটা ভিডিও আমি শেয়ার করব, সেটা হচ্ছে অনেক দিন আমাদের বাড়ির সামনে একটা পুকুর ঘাট আছে, সে সেইটাতে আমরা যাই না, কিন্তু দূরে একটা আছে, সেইটা সেইখানে এত সুন্দর জল, তো আমি অনেক দিন যাইনি সেখানে। তো সবাইকে বললাম চলো আজকে সেখান থেকে একবার ঘুরে আসি। তো এই যে দেখছো জেঠিমা এখানে বেশ সাবান গুঁড়ো টাবান গুঁড়ো দিয়ে এখানটা ভালো মতো করে পরিষ্কার করে দিয়েছে। তো এবার চলো আমরা পুকুর ঘাটে যাব। তো পুকুর ঘাটে আগে যখন ছোটোবেলায় স্নান করতাম খুবই ভালো লাগতো, এখন এত এতদিন হয়ে গেছে যে আমি যাইনি, তো আজ ভাবলাম সবাই মিলে রয়েছে, সবাই মিলে যায়। তো সবাই মিলে যায় মানে মারা তো দুজন, বৌদি, আমি, তন্দ্রা, আমরা সবাই গেছিলাম। এদেরকে শুইয়ে দিয়ে গেলাম, এদেরকে জানতে দেবো না, না গেলে আমাদেরকে বিরক্ত করবে, তাই ফোন দিয়ে দিয়েছি। ফোন দিলে বুঝতেও পারবে না। তো এসে পরে এখানে দোকান পেতে নিয়েছি, পুরো একটা পুকুরের একটা সাইড আমরা একদম বুক বুক করে নিয়েছি। এইখানে মা, এখানে জেঠিমা, বৌদি সবাই মিলে ধোয়া মোছা করে এই তো ফিরে চলে এসেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো, আমাদের পিকনিক তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।